আপনি যদি সাহস দেন এবং অনুপ্রেরণা দেন এবং দিচ্ছেন বটে, আমরা এর মধ্যে একটা দিনের যে অনুপ্রেরণা, সহযোগিতা, সাহস, পরামর্শ পেয়েছি, পুরো আপনি সব আপনার টিমের কাছ থেকে আমাদের সাহস, আমাদের ধৈর্য ক্ষমতা, আমাদের ইচ্ছা, অভিপ্রায় সবকিছু।
সারাদিন অপেক্ষা করতে করতে সে এই গরমে একটা ফেইন্ট হয়ে এরপর বিকালে সে সাক্ষী দিতে পারে নাই, সে চলে গেছে। এটা আমি দায়িত্ব নেওয়ার পরে প্রত্যেকটা কোর্টের প্রাঙ্গণে একটা উইটনেস উইটনেস সেট করার জন্য, বিশেষ করে মহিলা যারা উইটনেস এবং আসামি যারা জামিনে আছে মহিলা,
এবং জিপি, অ্যাডিশনাল জিপি সহ মোর দ্যান হান্ড্রেড।
একেবারেই যে গতি সঞ্চার করেছিল সেই বগুড়া আমি প্রথম পদার্পণ করতে পেরে ধন্য মনে করি। আজকে উপস্থিত জাসিবের জেলা ও দায়রা জজ, আমার রেজিস্ট্রি অফিসের অফিসারবৃন্দ, জাসিবের বিচারকবৃন্দ, জেলা ম্যাজিস্ট্রেট, পুলিশ সুপার। একটা দিনই খুঁজে আসছিলাম যে বগুড়াতে একদিন যাব, কিন্তু সময়ে কুলিয়ে উঠতে পারিনি। শেষ পর্যন্ত আসলাম, এসে দেখে গেলাম আপনারা আমার মন জয়ী করেছেন। কি নেই, আমি প্রকৃতপক্ষে কোনো বেড়ানোর জন্য আসিনি। আপনারা জানেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমি যাই, কোনো বাংলাদেশের কোনো প্রধান বিচারপতি এরূপ ভ্রমণ করেন না। শুধু ভ্রমণ করি না, আমি প্রত্যেকটা কোর্টে বসে তাদের বিচারিক কার্যক্রম, মামলার পরিসংখ্যান সবগুলো আমি সংক্ষিপ্ত সময়ে নোট করে নিয়ে যাই। এরপরে আমি দিক নির্দেশনা দিই। বাংলাদেশে আপনারা সবাই বলেছেন, আমি বলবো না, আপনারা স্বীকার করেছেন যে মানুষের যে আস্থা বিচার বিভাগের প্রতি সেটা একটু মিয়ে গিয়েছিল, কেউ একটু মলিন হয়েছিল। আমি শুধু চেষ্টা করছি এই বিচার ব্যবস্থাকে, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য।
সবচেয়ে বড় জিনিস যে আমরা বিচার কতদূর করতে পারবো এটা নিশ্চিত করে কেউ বলতে পারি না, কারণ সমাজে প্রতি রন্ধ্রে রন্ধ্রে প্রশাসন থেকে আরম্ভ করে বিচার সব দিকে একটা স্থবির অবস্থা। এটাকে মডার্নাইজেশন করা এটা খুবই কঠিন কাজ। আমি অনেক আশা নিয়ে বিচার বিভাগকে ঢেলে সাজাবো বলে পদক্ষেপ নিয়েছিলাম, কিন্তু প্রতি পদে পদে প্রশাসনের তরফ থেকে বাধা চলে আসছে। আমি কোনো মতে মডার্নাইজেশন করতে পারছিলাম না। আমি মনে করলাম সারা বাংলাদেশের জুডিশিয়ারিকে ডিজিটালাইজেশন করব, কিন্তু ডিজিটালাইজেশন করব যে সেই সরকারেরই একটা মন্ত্রণালয় যারা আমাদের সঙ্গে সংশ্লিষ্ট, তারাই চিঠি দিয়ে বলছে এটা ডিজিটালাইজেশন মাননীয় প্রধানমন্ত্রী আশা আকাঙ্ক্ষার সঙ্গে এটা মিল নেই। মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছেন ডিজিটালাইজেশন বাংলাদেশ করার, কিন্তু বিচার বিভাগের ডিজিটালাইজেশন বলছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় চিঠি দিয়ে বলছে যে এটা সঙ্গতিপূর্ণ। এই হলো বাংলাদেশ। এবং এইগুলাই সরকারকে, সরকার প্রধানকে বোঝানো হয় এবং এইগুলা প্রকারান্তরে গ্রহণ করা হয়, যার পরিপ্রেক্ষিতে বিচার বিভাগ যে আমি আধুনিক বিচার বিভাগ করব সেটা করা যাচ্ছে না। এরপরেও আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, এবং এখানে বিজ্ঞ আইনজীবীরা ছিলেন, তারাও স্বীকার করেছেন যে বাংলাদেশের বিচার বিভাগে একটা পরিবর্তন আসছে, এটা কেউ অস্বীকার করছে না। মানুষের আস্থা ফিরিয়ে আসছে, মামলা নিষ্পত্তির হার বেড়ে গিয়েছে, মানুষের যে কোর্টের প্রতি একটা অনীহা, এই বিচারে যদি মানুষ না পায় তাহলে মানুষ বল প্রয়োগ করে অন্যায় ইয়ে করে দেশে অরাজকতা সৃষ্টি করতে পারে, ক্রাইম বাড়তে পারে।